আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি আজকে যে রান্নাটি করব সেটা হচ্ছে সবজি দিয়ে ঝামেলা ছাড়া লুডুস রান্না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখানে আমি একটা আলু, একটা টমেটো আর একটা ডিম দিয়ে এক প্যাকেট নুডলস রান্না করেছি। দেখেন কতখানি হয়ে গেছে। অবশ্যই আমার রান্নাটা আপনারা ফলো করতে পারেন। চলুন এখন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। চুলায় আমি কড়াই বসে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল। নুডলস রান্না করার জন্য এখানে আমি নিয়েছি একটা আলু, একটা টমেটো, একটা পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা মরিচ। এখন আমি একটু হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো, দিয়ে দিচ্ছি টমেটো। এখন এগুলো ভালোভাবে নেড়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। এগুলো এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে মশলাগুলো আলু আর টমেটোর সাথে ভালোভাবে মিশে যায়। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এটা এখন ভালোভাবে মিশিয়ে নিব।
ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব নুডলস। আমি প্যাকেটের মধ্যে নুডলসগুলো ভেঙে রেখেছি যাতে কড়ার মধ্যে কোনো অসুবিধা না হয়। একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। নুডলস আর সবজিগুলো আমি একসাথে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখতে পাচ্ছেন একেবারে ঝামেলা ছাড়া নুডলস রান্না। এক্সট্রাভাবে কোনো রকম নুডলস সিদ্ধ না করলেই চলে। এর মধ্যে আর কোনো প্রকার পানি দেব না, এটুকু পানি যথেষ্ট। এখন আমি একটু সিদ্ধ হয়ে আসলেই নেমে নেব। নুডলসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব নুডলসের মশলা। দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো নুডলসের সাথে ভালোভাবে মিশে যায়। আর পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে। দেখেন নুডলসটা রান্না হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার এই নুডলস রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।